আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
দুঃখ হয় অনেক আলেম কারাগারে, বলছে মির্জা ফখরুল। পল্লবীতে বিএনপির সমাবেশ শুরু। গ্রেপ্তার ছাত্রদের মুক্তি না দিলে স্বেচ্ছায় কারাবরণ করব বলছে নূর। এদিকে জানুয়ারি থেকে জোর নির্বাচনী প্রচারে মাঠে নামবে আওয়ামী লীগ। সর্বশেষ জানিয়ে দেব সত্যি কি ইমরান খান গৃহবন্দী বা গ্রেপ্তার হতে পারেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অথবা ফেসবুক পেজটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। দুঃখ হয় অনেক আলেম কারাগারে, বলছে মির্জা ফখরুল। আলেম ওলামাদের গ্রেপ্তারের সমালোচনা করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজকে আমাদের দুঃখ হয় শুধু ইসলামের পক্ষে থাকার কারণে অনেক আলেম ওলামাকে গ্রেপ্তার করা হয়েছে। এসব কথা কিন্তু আমরা ভুলে যাইনি। আমরা ক্ষমতায় থাকাকালে মসজিদ ভিত্তিক গণশিক্ষা কার্যক্রম চালু ও পাঠাগার তৈরি করেছিলাম। মন্দির ও পাঠাগার নির্মাণ করা হয়েছিল। শনিবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে নসরুল হামিদ মিলনায়তনে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির মহাসচিব এসব কথা বলেন। তিনি বলেন, সরকার বাহবা নিচ্ছে যে তারা কওমি মাদ্রাসার জন্য অনেক কাজ করেছে। তারা কওমি মাদ্রাসার দাওরা শিক্ষাকে মাস্টার্সের সম্মান দিয়েছে, কিন্তু এই কাজটা বিএনপির আমলে প্রায় শেষ হয়ে গিয়েছিল। আজকে আলেমদের মিথ্যা মামলা দিয়ে কারাগারে পাঠানো হয়েছে। সরকার এই কাজটি ভালোভাবে করে। আজকে তারা গোটা দেশকেই বিপন্ন করে ফেলেছে। শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে মন্তব্য করে বিএনপির মহাসচিব বলেন, একটি সংগঠন নিহত আবরারের স্মরণে কর্মসূচি পালন করতে গেলে তাদের মঞ্চ ভেঙে দিয়েছে ছাত্রলীগ। ছাত্রদলের নেতাকর্মীদের পিটিয়েছে, চট্টগ্রাম ও কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে তালা দিয়েছে। তারা সকল শিক্ষা প্রতিষ্ঠান দখলে নিয়েছে। দেশে অসহনীয় পরিবেশ সৃষ্টি হয়েছে। দেশে মসজিদগুলো নিয়ন্ত্রণ করা হচ্ছে অভিযোগ করে মির্জা ফখরুল বলেন, ইমাম সাহেব কি খুতবা পাঠ করবেন সেটাও নির্ধারণ করা হয়, পুলিশ মোতায়েন করা হয়। এটা কি ধর্মীয় স্বাধীনতা? প্রকৃতপক্ষে আমরা ধর্মীয় মূল্যবোধে বিশ্বাস করি। সব ধর্মের মানুষ মিলেমিশে একাকার হয়ে গেছে, কিন্তু সরকার পরিকল্পিতভাবে বিভেদ সৃষ্টি করছে। জাতীয়তাবাদী উলামা দলের ৪৩তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সংগঠনের আহ্বায়ক মাওলানা শাহ মোহাম্মদ নেসারুল হকের সভাপতিত্বে ও সদস্য সচিব অধ্যক্ষ মাওলানা নজরুল ইসলাম তালুকদারের পরিচালনায় আরও বক্তব্য দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান ও যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। আরও বক্তব্য দেন কেন্দ্রীয় নেতা নাজিম উদ্দিন আলম, মীর শরফত আলী শফুত, তাঁতি দলের আবুল কালাম আজাদ, ওলামা দলের মাওলানা কাজী মোহাম্মদ সেলিম রেজা, মাওলানা আলমগীর হোসেন, আবু বকর চাখারি, ইখলাস উদ্দিন বাবুল, এনামুল হক মাজেদি, মাওলানা কাজী মোশারেফ হোসেন, আবদুল্লাহ আল মামুন, কারি সিরাজুল ইসলাম, কাজী মোস্তফা জামাল খোকন, মাওলানা আলমগীর হোসেন খলিলি, হাফেজ মাসুম বিল্লাহ প্রমুখ। এছাড়াও ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ ওলামা দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
পল্লবীতে বিএনপির সমাবেশ শুরু। জ্বালানি তেলের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি, বিদ্যুতের নজিরবিহীন লোডশেডিং, গণপরিবহনের ভাড়া বৃদ্ধি, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি এবং ভোলায় পুলিশের গুলিতে নূরে আলম ও আব্দুর রহিম সহ ৫ নেতাকর্মীকে হত্যার প্রতিবাদে রাজধানীর পল্লবীতে সমাবেশ করছে বিএনপি। শনিবার দুপুরে রাজধানীর পল্লবীর কালশী এলাকায় বালুর মাঠে ঢাকা মহানগর উত্তরের উদ্যোগে এ সমাবেশ শুরু হয়। সমাবেশকে ঘিরে পল্লবী এলাকায় জড়ো হতে শুরু করেছেন বিএনপি নেতাকর্মীরা। এদিন দুপুর ১টা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে বিএনপি ও এর বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সমাবেশ স্থলে জড়ো হতে শুরু করেন। সমাবেশে প্রধান অতিথির হিসেবে বক্তব্য দেবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সভাপতিত্ব করেছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমান। সমাবেশটি সঞ্চালনা করেছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক। গ্রেপ্তার ছাত্রদের মুক্তি না দিলে স্বেচ্ছায় কারাবরণ করব বলছে নূর। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যাকাণ্ডের তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীদের ওপর হামলা ও গ্রেপ্তারের প্রতিবাদে মিছিল সহ আদালতে গিয়েছেন গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক নূর। শনিবার অর্ধশতাধিক নেতাকর্মী সহ মিছিল নিয়ে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের গেটের পাশে বসে পড়েন নূর সহ অন্যরা। এ সময় ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর সাংবাদিকদের বলেন, রাজু ভাস্কর্যের শান্তিপূর্ণ কর্মসূচিতে ছাত্রলীগ হামলা করে। হামলায় আহত শিক্ষার্থীদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে হামলা করে, তাদের আবার পুলিশে দেয়। নেতাকর্মীদের না ছাড়া হলে আমরা স্বেচ্ছায় কারাবরণ করব। উল্লেখ্য, শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন, বিশ্ববিদ্যালয়ের শাখার সাধারণ সম্পাদক আকরাম হোসেন সহ ২৪ নেতাকর্মীকে গ্রেপ্তার করে শাহবাগ থানা পুলিশ। তাদের বিরুদ্ধে ছাত্রলীগের নেতাকর্মীরা বাদী হয়ে শাহবাগ থানায় দুটি মামলা করে। জানুয়ারি থেকে জোর নির্বাচনী প্রচারে মাঠে নামবে আওয়ামী লীগ। চলতি বছর ডিসেম্বর দলের জাতীয় সম্মেলনের পর আগামী বছরের জানুয়ারি থেকে জোরালোভাবে নির্বাচনী প্রচারে মাঠে নামবে ক্ষমতাসীন আওয়ামী লীগ। দলের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনাও সারা দেশে জেলা পর্যায়ে এই নির্বাচনী প্রচারে অংশ নেবেন বলে জানা গেছে। আগামী ডিসেম্বরে অনুষ্ঠিত হবে আওয়ামী লীগের জাতীয় সম্মেলন। সম্মেলনের প্রস্তুতির কাজ এগিয়ে চলেছে। কেন্দ্রীয় সম্মেলনের আগে জেলা, উপজেলা সহ মেয়াদ উত্তীর্ণ সব পর্যায়ে সম্মেলন করার সিদ্ধান্ত নিয়েছে দলটি। এছাড়া কয়েকটি সহযোগী ভ্রাতৃপ্রতিম সংগঠনের সম্মেলন এই সময়ের মধ্যে করা হবে বলে আওয়ামী লীগের নেতারা জানান। চলতি বছর ২১শে ডিসেম্বর আওয়ামী লীগের বর্তমান কেন্দ্রীয় কমিটির মেয়াদ শেষ হবে। দলের গঠনতন্ত্র অনুযায়ী কমিটির ৩ বছরের মেয়াদ শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই ডিসেম্বরের এই সম্মেলন অনুষ্ঠিত হবে বলে ইতিমধ্যে আওয়ামী লীগ ঘোষণা দিয়েছে। সে অনুযায়ী যাবতীয় বিশেষ করে সাংগঠনিক প্রস্তুতি নেওয়া হচ্ছে। আওয়ামী লীগের ৭৩টি সাংগঠনিক জেলার মধ্যে কমিটির মেয়াদ উত্তীর্ণ 33টি জেলার সম্মেলন বাকি রয়েছে। এরই মধ্যে এই সম্মেলনগুলো অনুষ্ঠিত হবে বলে জোর প্রস্তুতি চালিয়ে যাচ্ছে দলটি। এছাড়া ৩ শতাধিক উপজেলায় সম্মেলন সম্পন্ন হয়েছে বলে দলের নেতারা জানান। আওয়ামী লীগের সম্মেলনের আগেই দলের সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠন মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগ, ছাত্রলীগ সহ কয়েকটি সংগঠনের সম্মেলনে অনুষ্ঠিত হবে বলে তারা জানান। ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগের সম্মেলনের প্রস্তুতিও নেওয়া হচ্ছে। মহানগরের থানা সম্মেলন চলছে নভেম্বরের শেষের দিকে অথবা ডিসেম্বরের শুরুতে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের সম্মেলন অনুষ্ঠিত হবে। সংবিধান অনুযায়ী আগামী বছর 2023 সালের ডিসেম্বর অথবা 2024-এর জানুয়ারিতে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এরই মধ্যেই সাংগঠনিক কার্যক্রম সম্পন্ন করে আগামী পুরো বছর ধরেই জোরালোভাবে নির্বাচনী প্রচারে ব্যস্ত থাকবেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। দলের নীতি নির্ধারণী পর্যায়ের নেতারা জানান, নির্বাচনী প্রস্তুতির মধ্যে প্রচার কার্যক্রম একটা গুরুত্বপূর্ণ অংশ। আওয়ামী লীগের নির্বাচনী প্রচার চলমান আছে। সম্মেলনের প্রস্তুতির পাশাপাশি নির্বাচনী প্রচারও চলছে। সম্মেলনের পরে নির্বাচনী প্রচার কাজও আরও জোরালো হবে। দলের সর্বস্তরের নেতাকর্মীরা প্রচারে নামবে। নির্বাচনী প্রচারের দলের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিভিন্ন জেলায় জনসভা, সমাবেশ সহ বিভিন্ন কর্মসূচিতে অংশ নেবেন। তবে কোভিড পরিস্থিতির উপর অনেক কিছু নির্ভর করেছে। কোভিড পরিস্থিতির অবনতি না হলে তিনি জানুয়ারি থেকে নির্বাচনী প্রচার চালাতে জেলা পর্যায়ে সফর শুরু করতে পারেন বলে ওই নেতারা জানান। এদিকে আওয়ামী লীগের সম্মেলনের আগেই অনুষ্ঠিত হয়ে যাচ্ছে জেলা পরিষদ নির্বাচন। আওয়ামী লীগের একাধিক সূত্রে জানা যায়, এই নির্বাচনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থীর বিরুদ্ধে যারা বিদ্রোহী প্রার্থী হয়েছেন তাদের ব্যাপারে দল কিছুটা নমনীয় অবস্থানে। নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতার বিষয়টি বিবেচনায় নিয়ে এই অবস্থান নেওয়া হয়েছে। আগামী ৭ই অক্টোবর অনুষ্ঠিত হতে যাওয়া ৬১ জেলা পরিষদের নির্বাচনে ইতিমধ্যে ২৭ জেলা পরিষদের চেয়ারম্যান বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। তারা সবাই আওয়ামী লীগের প্রার্থী ছিলেন। বাকি জেলাগুলোতে যাতে প্রতিদ্বন্দ্বিতা থাকে সেই বিবেচনায় দলের পক্ষ থেকে তেমন কোনো হস্তক্ষেপ করা যাচ্ছে না। এদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার সম্ভাবনাও কম বলে জানা গেছে। তবে এ ব্যাপারে আওয়ামী লীগের নেতারা প্রকাশ্যে কোনো মন্তব্য করতে চাচ্ছেন না। এসব বিষয়ে জানতে চাইলে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রহমান বাংলা নিউজকে বলেন, আওয়ামী লীগের নির্বাচনী প্রচার এটা চলমান আছে। সম্মেলনের প্রস্তুতি চলছে, আগামী নির্বাচনের প্রস্তুতিও চলমান। সম্মেলনের পর নির্বাচনী প্রচার জোরেশোরে শুরু করা হবে। দলের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনাও নির্বাচনী প্রচারণে নামবেন, এটাই স্বাভাবিক। কিন্তু করোনা পরিস্থিতি কি অবস্থায় দাঁড়ায় সেটাও একটা বিষয়। শেখ হাসিনাকে গণমুখী নেতা উল্লেখ করে আব্দুর রহমান বলেন, তিনি সবসময় জনগণের মধ্যে যেতে চান। তবে কোভিড বাস্তবতার কারণে তিনি ভার্চুয়ালি বিভিন্ন কর্মসূচিতে অংশ নিচ্ছেন। জেলা পরিষদ নির্বাচনে বিদ্রোহী প্রার্থীদের বিষয়ে জানতে চাইলে আব্দুর রহমান বলেন, ইউনিয়ন পরিষদ উপজেলা ক্ষেত্রে আমাদের যে সিদ্ধান্ত এখানেও সেটাই। দলের শৃঙ্খলার বিষয়টা তো একটা ব্যাপার আছে।
সত্যি কি ইমরান খান গৃহবন্দী বা গ্রেপ্তার হতে পারেন? পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে গৃহবন্দী করার একটি পরিকল্পনা তৈরি করেছে দেশটির কেন্দ্রীয় সরকার। পরিকল্পনা অনুযায়ী লং মার্চের ঘোষণার পর পাকিস্তান তেহরিক এ ইনসাফ চেয়ারম্যান ইমরান খানকে তার বানিগালার বাসভবনে গৃহবন্দী করার জন্য পুলিশকে অনুমতি দেওয়া হয়েছে। গতকাল শুক্রবার দেশটির প্রভাবশালী গণমাধ্যম ডন এর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, পিটিআই প্রধানকে পাবলিক অর্ডিন্যান্স রক্ষণাবেক্ষণের অধীনে আটক করা হবে। দেশটির বর্তমান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের অধীনে জোট সরকারকে ক্ষমতাচ্যুত করার লক্ষ্যে একটি লং মার্চের জন্য চূড়ান্ত আহ্বানে দলীয় কর্মীদের প্রস্তুত থাকতে বলেছেন ইমরান খান। সম্প্রতি কিছু জেলায় পিটিআই সমর্থক ও নেতারা শপথ নিয়েছেন যে তারা প্রকৃত স্বাধীনতা মিছিল এর জন্য সমস্ত ত্যাগ স্বীকার করবেন। সূত্রের বরাত দিয়ে ডন জানিয়েছে, পিটিআই চেয়ারম্যান ইমরান খান খাইবার পাখতুনখোয়া ও পাঞ্জাব থেকে লং মার্চের যাত্রা শুরু করলে ইসলামাবাদে প্রবেশের আগে তাকে গ্রেপ্তারের জন্য সরকার একটি প্ল্যান বি ও প্রস্তুত করেছে। দক্ষিণ দিক থেকে রাজধানীতে প্রবেশের চেষ্টা করলে পিটিআই প্রধানকে রাওয়াত ক্রস এ গ্রেপ্তার করা হবে। তারা বলেছে, উত্তর পশ্চিম দিক থেকে রাজধানীতে যাত্রা করার চেষ্টা করলে তাকে তরণলে গ্রেপ্তার করতে পুলিশ মোতায়েন করা হবে। কর্মকর্তারা বলেছেন, ইমরান খানের নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ দল সাবেক প্রধানমন্ত্রীকে গ্রেপ্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পিটিআই চেয়ারম্যান ইমরান খান ইসলামাবাদে আসন্ন লং মার্চের সরকারকে যে চমক দেওয়ার কথা বলেছেন, তিনি কি আদৌ সে চমক দিতে পারবেন, নাকি ইমরান খানকে গ্রেপ্তার বা গৃহবন্দী করে পিটিআই চেয়ারম্যানকে চমক দেখায় শাহবাজ সরকার? কেননা এর আগে ইমরান খানকে লং মার্চ করতে দেবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী রানা সানাউল্লাহ। সূত্র ডন।